এই মুহূর্তে অবস্থান করতে আছি আমি খুলনাতে, খুলনা বাবু মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে মোটামুটি অনেক বাইক রয়েছে, সব বাইকের ডিটেলস সম্বন্ধে আজকে আপনাদেরকে জানাবো। আর যার যে বাইক দরকার সব বাইকই একই মডেলের মধ্যে সব বাইক পেয়ে যাবেন, মানে একই রুমের ভিতর আপনি সব মডেলের বাইক পেয়ে যাবেন। আর আজকের এই ভিডিওতে যারা কিনা ছোট বাইক খুঁজছেন তাদের জন্য তো বাইক থাকবেই, আর যারা কিনা স্পেশাল কিছু বাইক রয়েছে এফজেড ভার্সন 2, তারপরে Suzuki Gixxer naked version FI ABS, তারপরে দেখা যায় যারা কিনা 4B লাভার আছে তাদের জন্য বাইক রয়েছে, অনেক বাইক রয়েছে। আজকের এই ভিডিওতে বাবু মোটরস থেকে হেল্প করে আমাদের কাছের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই।
আজকে ভাই আমাদের দর্শকের জন্য কিরকম কি বাইকের কালেকশন রয়েছে?
ভাই কালেকশন আপাতত বৃষ্টি বাদলের মধ্যে একটু কম আছে, কারণ গাড়ি কিনতে পারতেছি না, গাড়ি বিক্রি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকদের জন্য মনে করেন যে আজকের যে বাইকগুলো রয়েছে এগুলোর দামটা কিরকমই থাকবে আগের তুলনায়?
আচ্ছা ভাই, দাম আপাতত বৃষ্টির মধ্যে কমেই ছেড়ে দিচ্ছি, যে কারণে মানুষ শুধু কিনেই নিয়ে যাচ্ছে, কমে দিচ্ছে এই জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, দেখা যাচ্ছে যে সেল বেশি হবে, লাভ একটু কম কম হলেও কম কম করতে যাচ্ছে।
আমি কিনতে পারতেছি না, দাম একটু কম করতেছি আপাতত বৃষ্টির মধ্যে।
আচ্ছা, তাহলে যাই হোক, আমরা তো এফজেড ভার্সন 2 এই বাইকটা থেকে শুরু করে
ভার্সন 2 এই গাড়িটা হচ্ছে 20-এর মডেল, গাড়িটা ফুল ফ্রেশ, ফুললি ফ্রেশ, গাড়িটা 20-এর মডেল।
ফুললি ফ্রেশ আছে বাইকটা। আচ্ছা, এটা রান করছে কত কিলোমিটার ভাইজান?
এটা রান করছে হচ্ছে কি আপনার 24,000 কিলো। হ্যাঁ,
24,000 কিলো রান করছে বাইকটা। কয় বছরের কাগজ করা আছে বাইকটা?
এটা কাগজ আছে 2 বছরের কাগজ করা আছে, গাড়িটা আপাতত কোনো কাগজ নেই, গাড়িটা আপাতত নিবে আর চালাবে।
নেবে আর চালাবে। আচ্ছা, এটা আস্কিং প্রাইসটা কত রাখতে আছেন বর্তমান?
আস্কিং প্রাইস চাচ্ছিলাম 1,75,000।
1,75,000 টাকা। যারা কিনা আমার চ্যানেলের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আসবে তাদের জন্য তো একটা ভালো সম্মানিত থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তা তো অবশ্যই ইনশাল্লাহ
আচ্ছা, এটা প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
1,75,000।
1,75,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে অ্যাপাচি 2B
হ্যাঁ, এটা হচ্ছে 60 সিসি, 160 সিসি গাড়ি, 19-এর মডেল,
160 সিসি। আচ্ছা, কয় বছর কাগজ করা আছে ভাই?
এটা 2 বছরের কাগজ করা আছে।
2 বছর কাগজ করা আছে। এটা রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে হচ্ছে 17,000 কিলো।
এটা অনলি 17,000 কিলোমিটার রান করছে। আর প্রাইস কত কি দিচ্ছেন ভাই?
প্রাইস চাচ্ছিলাম 92,000 টাকা,
দাম হলো মাত্র 92,000 টাকা। এরপর আপনার আসলে তাদেরকে ভালো একটা সম্মান করে থাকবে ভাইরা।
সম্মান করা হবে ইনশাল্লাহ।
তারপরে পাশে একটা আছে এফজেড ভার্সন 2 ভাই।
এফজেড ভার্সন 2, এটা বাগেরহাটের পেপার, এটাও 20-এর মডেল, 2 বছরের কাগজ করা।
আচ্ছা, 2 বছরের কাগজ করা আছে বাইকটা।
হ্যাঁ, এটাও দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
এটা দাম হলো 1,75,000 টাকা। তারপরে পাশে একটা বাইক আছে নেকেড ভার্সন
এটা হচ্ছে নেকেড ভার্সন 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট গাড়ি আছে, গাড়ি ফুল ফ্রেশ, এটা FI engine, ABS brake.
ABS brake. আচ্ছা, এটা দাম হলো 2,05,000 টাকা মাত্র।
হ্যাঁ, এটা দাম চাচ্ছিলাম 2,05,000 টাকা, 5,000 টাকা।
আর তারপরে পিছনে আরো বাইক রয়েছে, আপনারা দেখতে পারেন যে হোন্ডা হর্নের যে বাইকটি, এটা
এটা 22-এর model, CBS brake.
CBS brake. আচ্ছা, কয় বছর কাগজ করা আছে বাইকটা?
হ্যাঁ, এটা হচ্ছে 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা আছে।
হ্যাঁ, পেপার আপডেট আছে।
আচ্ছা, তারপর রান করছে
এটার দাম চাচ্ছিলাম হচ্ছে কি 1,45,000 টাকা।
1,45,000 টাকা। আসলে কথা বলার সুযোগ আছে আপনাদের।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আর এটা আপনার রান করছে কত কিলোমিটার ভাইজান?
রান চলছে হচ্ছে কি আপনার
বাইকটা একবার সুপার ফ্রেশ লুক আছে, 18,300 কিলোমিটার রান করছে।
18,300 কিলো।
তারপরে পাশে একটা আছে অ্যাপাচি 4B x connect, এটা কি FI ABS ভাই?
S connect, না না, এটা হচ্ছে কি এস কানেক্ট, শুধু এস কানেক্ট, ডবল ডিস্ক। এটা 22-এর মডেল,
শুধু এক্স কানেক্ট। আচ্ছা, 22-এর মডেল, শুধু এক্স কানেক্ট, ডাবল ডিস্কের বাইকটা। আর কয় বছর কাজ করা আছে বাইকটা ভাই?
এটা 2 বছরের কাগজ আছে, পেপার 26 সাল পর্যন্ত আপডেট আছে।
আচ্ছা, রান করছে কিরকম কি ভাই?
এটা রান করছে হচ্ছে 18,000 কিলো।
18,000 কিলোমিটার রান করছে বাইকটা। আর দামটা কত রাখতেছেন বর্তমানে?
এটা চাচ্ছিলাম 1,45,000 টাকা।
1,45,000 টাকা বাইকটা। ভাই ভিডিওর মাঝখানে এখানে লোকেশনটা একটু কষ্ট করে বলে দেন ভাই।
আমাদের লোকেশন খুলনা টুকপাড়া আলিয়া মাদ্রাসার সামনে, আলিয়া মাদ্রাসা থেকে একটু সামনে এসে ডাইন হাতে বাবু মোটর,
বাবু মোটরস। তারপরে ভিডিওর উপর অবশ্যই সকল ধরনের ইনফরমেশন দেওয়া থাকবে, আর নাম্বার তো অবশ্যই দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তারপরে এর পাশে আছে অ্যাপাচি 4B
double disc, এটা হচ্ছে 20-এর মডেল, 20-এর model, double disc, black colour, Khulna metro.
20-এর মডেল। আচ্ছা, Khulna metro. আচ্ছা, রান করছে কিরকম কি বাইকটা ভাই?
এটা রান করছে 23,000 কিলো, 23,185 কিলো।
23,185 কিলোমিটার রান করছে। দামটা কত রাখতেছেন ভাই?
এটা দাম চাচ্ছিলাম 1,25,000 টাকা। এটা আসছি, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আচ্ছা, তারপরে পিছন থেকে অনেক বাইক রয়েছে, আর যারা কিনা অ্যাপাচি RTR bike লাগবে 2B যেটা ABS, এটা কিরকম কি কন্ডিশন ভাই?
আচ্ছা, এটা কন্ডিশন ভালো আছে, এটা 10 বছরের কাগজ করা,
10 বছরের কাগজ করা আছে।
এটা 10 বছরের কাগজ করা আছে।
রান করছে কত কিলোমিটার ভাই?
এটা চলছে হচ্ছে কি,
বাইকটা সুপার ফ্রেশ লুক আছে। ইঞ্জিনটা দেখে আপনাদেরকে ইঞ্জিনটা দেখলে বুঝতে পারবেন, ওভারঅল ফ্রেশ আছে বাইকটা।
এটা চলছে হচ্ছে 29,000 কিলো।
এটা রান হয়েছে 29,000 কিলোমিটার রান হয়েছে। আর এটা দামটা কিরকম রাখছে?
এটার দাম চাচ্ছিলাম হচ্ছে 88,000 টাকা।
দাম হলো 88,000 টাকা।
10 বছরের কাগজ করা আছে।
10 বছর কাগজ করা এটা না ভাই?
হ্যাঁ, পাঁচ মালিকের বাড়ির পাশেই, যে কোনো সময় নাম পরিবর্তন করে দেওয়া সম্ভব।
নাম পরিবর্তন করা সম্ভব
শুধু এই গাড়ি না, এই শোরুমে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়িতেই যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করা সম্ভব।
ইনশাল্লাহ। দেখ,
চাইলে গাড়ি কেনার সঙ্গে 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 নাম পরিবর্তন করে নিতে পারবে।
আচ্ছা দাদা, গাড়ি কেনার সাথে সাথে আপনার ছেলে নাম ট্রান্সফার করতে পারবেন। পাশে একটা অ্যাপাচি RTR, এটা কিরকম কি কন্ডিশন আছে বাইকটা ভাই?
আচ্ছা, এটা কন্ডিশনটা অনেক ভালো কন্ডিশন। এটা একটু পুরোনো মডেল, 12-13 মডেল, 10 বছরের কাগজ করা আছে।
আচ্ছা,
এটা হচ্ছে 27 সাল পর্যন্ত আপডেট আছে।
27 পর্যন্ত আপডেট করা আছে। এটা তো খুলনার নাম্বার না ভাই?
এটা খুলনা নাম্বার।
এটা দামটা কিরকমই রাখতে আছেন?
এটা প্রাইস পড়বে 70,000 টাকা।
দাম হলো 70,000 টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, একটু সুযোগ আছে।
তারপরে পাশে আছে Fashion X Pro, কয় বছর কাগজ করা বাইকটা ভাই?
Fashion X Pro, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 19-এর মডেল, 2 বছরের কাগজ করা আছে, 23,000 কিলো চলছে।
রান করছে কিরকম কি বাইকটা ভাই? 23,000 কিলোমিটার রান করছে বাইকটা।
হ্যাঁ, এটা আস্কিং আছে 65,000 টাকা, আসলে একটু সুযোগ আছে কথা বলার, দাম কমবে।
মোটামুটি যারা ইনশাল্লাহ। তারপরে পাশে একটা আছে অ্যাপাচি 4B single disc,
হ্যাঁ, এটা single disc, bank drop করা গাড়ি, দাম পড়বে 1,18,000 টাকা, 20-এর মডেল।
1,18,000 টাকা আস্কিং প্রাইস, 20-এর মডেল। আর তারপরে যারা কিনা টিভিএস মেট্রো বাইকগুলো খুঁজতে আছেন তারা চাইলে বাইক
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাইলেজের রাজা, তেলে অনেক যাবে, 60-65 যাবে। এটা হচ্ছে আপনার 20-এর মডেল, সিরিয়াল আছে 14 সিরিয়াল, গাড়িটা ফুল ফ্রেশ।
1400 ফুললি ফ্রেশ লুকে আছে বাইকটা। আর এটা রান করছে কিরকম কি ভাই?
এটার দাম পড়বে 68,000 টাকা। এটা রান করছে হচ্ছে 18,000 কিলোমিটার।
18,000 কিলোমিটার রান করছে, প্রাইস হলো 68,000 টাকা। বাইকটা সুপার ফ্রেশ আছে। তারপরে এর পাশে একটা বাইক আছে রানারের, বাইকটা এটাও মোটামুটি সব দিক থেকে লুকিং ফ্রেশ আছে, নতুন কন্ডিশন, ফুললি ফ্রেশ।
এই গাড়িটা পরিপূর্ণ নতুন কন্ডিশন আছে, একদম 24-এর মডেল, ফুল ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
আচ্ছা, আর এটা আপনার কয় বছর কাগজ করা আছে বাইকটা ভাই?
এটা হচ্ছে 2 বছরের কাগজ করা।
2 বছর কাগজ করা আছে। মনে হচ্ছে বাইকটা তোমার কোনো একটা সরকারি লোকের মনে হয় না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে সরকারি সিটি কর্পোরেশন।
সরকারি লোকের, যেহেতু সরকারি স্টিকার লাগানো আছে। আর এটা আপনার দামটা কত কি রাখতে আছে?
এটা পড়বে 68,000 টাকা।
68,000 টাকা বাইকটা দেখতে পারেন। তারপরে পাশে আছে একটা ইয়ামা ফেজার,
এই গাড়িটা 15 মডেল, 10 বছরের কাগজ করা, 26 সাল পর্যন্ত আপডেট আছে। 15 ম্যানুফ্যাকচার, 16 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, 26 সাল পর্যন্ত আপডেট আছে। এটা দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000 টাকা। তারপরে পাশে লাস্ট যে বাইকটা দেখবো আমরা, মনোটন,
হ্যাঁ, ওইটা হচ্ছে 15 মডেল, 10 বছরের কাগজ করা আছে, জিক্সার মনোটন, ওটার দাম পড়বে 1,20,000 টাকা।
1,20,000 টাকা। এটা আপনার রান করছে কিরকম কি এটা ভাই?
এটা রান করছে, একটু দেখতে হবে।
আচ্ছা, আর বাইকটা এটা মনোটন বাইকগুলো বর্তমানে দেখা যায় বাংলাদেশে মোটামুটি চাহিদা ফুল একটি বাইক, দেখা যায়
হ্যাঁ, এগুলো তেলে মাইলেজের রাজা, এগুলো তেলে প্রায় 45 প্লাস যায়।
45 প্লাস যায় এই বাইকগুলো। মোটামুটি মনোটন বাইকগুলো দেখা যায় বর্তমানে খুবই ছেলেদের ক্লাস একটা।
আচ্ছা, এটা চলছে হচ্ছে গিয়ে আপনার 25,000 কিলো।
25,000 কিলো এটা রান করছে। তারপর আপনাদের পাশে তো একটা শোরুম আছে, ওখানে মোটামুটি
হ্যাঁ, পাশে একটা শোরুম আছে, ওখানে জিএসএক্স আছে একটা, আর ছোট কিছু গাড়ি আছে।
জিএসএক্স আছে। আচ্ছা, ওকে, সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটা পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।